এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, বিশ্বভূপ পরম শরণ হে। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি বড় মার কাছে। দেখতেই পাচ্ছ আমি ট্রেনে উঠে পড়েছি। আর অনেক দিন পরে না আমি লোকাল ট্রেনে উঠলাম, আর এত ভালো লাগলো। দেখো আমি পৌঁছে গেছি বড় মার কাছে। আর বড় মার এই মন্দির চত্বরটা কত জায়গা থেকে যে কত মানুষ এসেছে, আর কি বিশাল যে লাইন, মানে কি বলবো। তবু আজকে লাইনটা একটু কম, কারণ আগামীকাল নৈহাটিতে ভোট, ওই জন্য বোধহয় আজকে লাইনটা একটু কম, সবাই বলছে। ভীষণ ভালো লাগলো জানো তো, ইউটিউবে দেখেছি, সবার মুখে শুনেছি বড় মা খুব জাগ্রত। আজকে গিয়ে না এত ভালো লাগলো, মাকে দর্শন করে পুজো দিয়ে না মনটা আমার খুব ভরে গেল। অবশ্য আমার যাওয়াটা কিন্তু একদম হঠাৎ করে, জানো, আমার একদম প্ল্যান ছিল না যে আজকে আমি বড় মার কাছে যাব। ঘুম থেকে সাড়ে পাঁচটায় উঠে পড়লাম, মনটা যেন কেমন বললো আর কি। কোনোদিন আমি যাইনি নৈহাটিতে, রাস্তাও সেরমভাবে চিনতাম না। ছেলেকে নিয়ে গুগলের ম্যাপ দেখে দেখে চলে গেলাম আজকে বড় মার কাছে। বড় মাকে পুজো দিয়ে দর্শন করে দেখো এই নৈহাটি গঙ্গার ঘাটে এসেছি, এটা ফেরিঘাট। হুম, বেশ ভালো লাগছে দেখে। আর এখানে অনেকে গাড়ি নিয়ে দূর দূরান্ত থেকে পুজো দিতে আসে, তারা গাড়ি রাখার ব্যবস্থা আছে, সব কিছু এখানে হয়। বেশ অনেকটা সময় এখানে কাটালাম। দেখলাম যে অনেকে রিলও বানাচ্ছে, ভীষণ ভালো লাগলো, এত ভালো লাগলো কি বলবো। আর কালী পুজোর সময় ভাবি একবার যাব, কিন্তু খুবই তো ভিড় হয়, আমার পক্ষে যাওয়াও সম্ভব না। যাই হোক চলো, বেশ খুব ভালো লাগলো, খুব অনেকটা সময় কাটিয়ে এবার তো ফেরার পালা। আর এবার আবার ফিরতি ট্রেনে নৈহাটি লোকালে ফেরার জন্য বসে পড়েছি। আর দেখো ট্রেনের সেই আওয়াজ, বাদাম এগুলো দেখে না একটা নস্টালজি। আমার মামার বাড়ি তো হাওড়া, আর হাওড়া বাগনান, আর সুন্দর ওখানে তো আমরা যেতাম প্রত্যেকবার শীতের ছুটিতে। তখন এই ট্রেন যাত্রাটা না আমার এত ভালো লাগতো কি বলবো। আর এই জন্য আশপাশটা দেখতে দেখতে আবার এবার ফেরার পালা, ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশা করি তোমাদের পুরো ব্লগটা তোমরা সবাই দেখবে এবং তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা যারা বড় মার কাছে আজ এখনও যাওনি তারা নিশ্চয়ই একবার না একবার যাবে। আর তাহলে আজকে আমার ব্লগটা এইটুকুই রইলো, আর খুব বেশি বাড়ালাম না। আর তোমার তোমরা আমার এই ব্লগটাকে প্রত্যেকে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার পাশে থাকো। আর চলো আমরা দেখতে দেখতে যাই, আমারও তো ভীষণ ভালো লাগছে। আমি অনেক দিন এরকম লোকাল ট্রেনে চড়িনি, বারবার বলছি তোমাদের। আর সেই জন্য আজকে আমি দেখতে পুরো জার্নিটাই খুব দেখতে দেখতে যাচ্ছি আর খুব উপভোগ করছি। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।